যত সময় এগোচ্ছে ততই যেন নরম হচ্ছে পাকিস্তানের সুর। দশই মে ভোরবেলা ভারতীয় সেনার কড়া অবস্থানের পর যুদ্ধবিরতির প্রস্তাব দেয় পাকিস্তান। এবার তারা চায় ভারতের নেওয়া সিন্ধু জলচুক্তি স্থগিত করার সিদ্ধান্ত যেন পুনর্বিবেচনা করা হয়। ইসলামাবাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সিদ্ধান্ত পাকিস্তানে বড় জলসংকট তৈরি করতে পারে, তাই তারা ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায়। তবে পাহেলগাঁও জঙ্গি হামলা আর সীমান্ত পাকিস্তানের লাগাতার যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রেক্ষিতে ভারত যে কোনো রকম সমঝোতার পথ যাবে কি না তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। সরকারি সূত্রে খবর, পাকিস্তানের জলসম্পদ মন্ত্রক এই বিষয়ে ভারতের বিদেশ মন্ত্রককে একটি চিঠি পাঠিয়েছে। তাদের বক্তব্য, উনিশশো ষাট সালের সিন্ধু জলচুক্তি ছিল দুই দেশের মধ্যে এক শান্তিপূর্ণ বোঝাপড়া, কিন্তু এখন সেটি স্থগিত হলে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠতে পারে। পাহেলগাঁও হামলার পর ভারত কড়া সিদ্ধান্ত নেয়। একাধিক কূটনৈতিক স্তরে পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সিন্ধু জলচুক্তি স্থগিতের সিদ্ধান্ত। এই চুক্তি হয়েছিল বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায়, যাতে সিন্ধু ও তার শাখা নদীগুলো জলবন্টন নির্ধারণ করা হয়েছিল। কিন্তু সন্ত্রাসবাদের পাকিস্তানের মদত যতদিন থাকবে ততদিন ভারত এই চুক্তি সচল রাখবে না, এই বার্তা স্পষ্ট দিয়েছেন নয়াদিল্লি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেও বলেছেন, সন্ত্রাস ও আলোচনা একসঙ্গে চলতে পারে না, সন্ত্রাস ও বাণিজ্য একসঙ্গে চলে না, আর জল এবং রক্ত এ দুটি কখনোই একসঙ্গে বইতে পারে না। তিনি আরও স্পষ্ট করে দেন, ভারতের সঙ্গে পাকিস্তানের সঙ্গে আলোচনা সম্ভব শুধু একটা বিষয়ে, পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে আনা। তার বাইরে কোনো বিষয়ে নয়াদিল্লি ইসলামাবাদের সঙ্গে আলোচনায় বসবে না। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, পাকিস্তান যদি আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের মদত দেওয়া বন্ধ না করে তাহলে সিন্ধু জলচুক্তি স্থগিতই থাকবে। তিনি বলেন, এ চুক্তি হয়েছিল সদিচ্ছা এবং বন্ধুত্বের ভিত্তিতে, কিন্তু পাকিস্তান বছরের পর বছর সীমান্তে জঙ্গি কার্যকলাপকে প্রশ্রয় দিয়ে সেই নীতিই ভেঙেছে। এখন দেখার বিষয়, পাকিস্তান সত্যিই সন্ত্রাসের পথ থেকে সরে শান্তিপূর্ণ আলোচনার পথে হাঁটে কিনা।